পর্যটক প্রিয় হাতিয়াবাসী এবং নোয়াখালী জেলার যারা রয়েছেন তথা চট্টগ্রাম বিভাগের এবং যারা হাতিয়াতে ঘুরতে যান তাদের জন্য এই ভিডিওটি। আমরা হাতিয়া শহর ওছখালী থেকে তমরুদ্দির ঘাট পর্যন্ত যাব। সেই রাস্তাটি কতটা সুন্দর এবং হুন্ডা যোগে আমরা যাব, সেখানে কত দ্রুত সময়ে যাওয়া যায় সেটি আমরা দেখাবো। এখান থেকে প্রায় হচ্ছে সাত কিলোমিটার দূরে হচ্ছে তমরুদ্দি ঘাট। ওছখালী থেকে মাত্র দশ মিনিটে হচ্ছে আপনি ওছখালী থেকে হচ্ছে তমরুদ্দির ঘাট পর্যন্ত চলে যেতে পারবেন। আমরা তমরুদ্দিন ঘাট যাওয়ার জন্য ওছখালী থেকে যেই রাস্তা রয়েছে সেই রাস্তায় যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি প্রায় বারো থেকে চোদ্দ ফিট চওড়া রাস্তা এবং রাস্তার পাশে সুন্দর সুন্দর কিছু ভবন দেখা যাচ্ছে এবং প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর এবং বৈদ্যুতিক খুঁটিগুলো সেগুলো অনেক পুরনো খুঁটি এবং হচ্ছে সেখানে বিদ্যুতের ব্যবস্থা দেখা যাচ্ছে অনেক ভালো। আমরা বলেছিলাম দ্বীপ উপজেলা মনপুরাতে আমরা ঘুরেছিলাম। মনপুরা থেকে হচ্ছে হাতিয়া উপজেলার হচ্ছে ইসের ব্যবস্থা মানে হচ্ছে বৈদ্যুতিক ব্যবস্থা অনেক ভালো এবং যাতায়াত ব্যবস্থা অনেক ভালো। দেখতে পাচ্ছেন একটি প্রাইভেট কার দেখেছিলাম। এটি আসলে হাতিয়া উপজেলার চারপাশে দুই পাশে নদী, দুই পাশে সাগর, কিন্তু এটি চারশো বছরের একটি পুরনো হচ্ছে দ্বীপ। এখানে অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে, অনেক শিক্ষিত মানুষ রয়েছে। আমরা মনপুরা উপজেলার সাথে যদি কম্পেয়ার করি, আমরা বলেছিলাম মনপুরা উপজেলার ভিতরে এত বড় একটি রাস্তা তৈরি করার জন্য, অনেক চওড়া একটি রাস্তা তৈরি করার জন্য, তাহলে হচ্ছে মনপুরার মানুষ হচ্ছে যাতায়াত ব্যবস্থায় সুন্দরভাবে যাতায়াত করতে পারবে। কিন্তু আমরা দেখেছি এই হাতিয়া উপজেলার মধ্যে তাদের রাস্তাগুলো অনেক চওড়া এবং হচ্ছে তাদের পোল, ব্রিজ, কারবাট সেগুলো কিন্তু অনেক ভালো এবং তাদের কার্পেটিং করা রয়েছে রাস্তাগুলো এবং রাস্তাতে দ্রুত যাতায়াত করা যায় এবং এইখানের বৈদ্যুতিক যে অবস্থা সে অবস্থাও অনেক ভালো এবং বিভিন্ন শস্য মালামাল এবং রাস্তার ভিতরে সৌর বিদ্যুতের লাইনও দেখেছি এবং দোকানগুলো অনেক চওড়া হচ্ছে দূরে দূরে রাস্তার থেকে একটু দূরে হচ্ছে বসানো। তার মানে পরিকল্পিতভাবে হাতিয়া উপজেলার যে সকল রাস্তাগুলো রয়েছে সেই সকল রাস্তাগুলো রয়েছে। তবে হচ্ছে ছোট ছোট রাস্তাগুলো হচ্ছে অনেকটা ভাঙা দেখা যাচ্ছে। যারা পর্যটক রয়েছেন তারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা travel post twenty four dot কমের মাধ্যমে সারা বাংলাদেশের যেখানে পর্যটন স্পট রয়েছে সেখানে আমরা ঘুরতে যাই, আপনাদেরকে ঘুরে ঘুরে আমরা বিভিন্ন কিছু দেখিয়ে থাকি। এই বাজারটির হয়তো নাম বলতে পারবো না, কিন্তু ওখানে বাজারগুলো মোটামুটি অনেক সুন্দর দেখেছিলাম এবং তিন চারটি বাঁক রয়েছে তমরুদ্দি ঘাটে যাওয়ার জন্য। আমরা তমরুদ্দি ঘাটের খুব কাছেই চলে এসেছি। এখান থেকে বাজারে দিয়ে হচ্ছে যখন যাওয়ার পথে সেখানের রাস্তাগুলো তত একটা ভালো নয়। এই রাস্তাটি সংস্কারের জন্য অনুরোধ জানাচ্ছি হাতিয়ার যে সকল টিউনু মহোদয় বা ইউনু উপজেলা নির্বাহী কর্মকর্তা, তাকে আমরা এই ভিডিওগুলো উইশ করব। এবং এই বাজারটি তমরুদ্দি ঘাটের আগের বাজারটি তত একটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, কিন্তু বাজারটি অনেক বড় হচ্ছে এবং এইখানে প্রতিদিন হচ্ছে একটা থেকে দেড়টার মধ্যে একটা বাজে হচ্ছে লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে চলে যায়। এই তমরুদ্দি ঘাট থেকেই শুধু হচ্ছে ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে চলে যায়। তো আমরা তমরুদ্দি ঘাট পর্যন্ত প্রায় পৌঁছে যাব। আপনারা তমরুদ্দিন ঘাট থেকে হচ্ছে ঢাকার লঞ্চ তথা হচ্ছে ফারহান এবং ফারহান তিন, চার এবং দশ লঞ্চ এবং হচ্ছে তাশরিফ এক এবং দুই লঞ্চ হাতিয়া থেকে মনপুরা হয়ে দৌলতখান হয়ে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে চলে আসে। বারো ঘন্টা জার্নিতে আপনাদেরকে স্বাগতম। আমরা তমরুদ্দিন ঘাটে চলে এসেছি। আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য।